আসসালামু আলাইকুম। তাসলিমা আপু রোজা ঈদের সময় একটা সেলাই মেশিন আমাদেরকে অর্ডার করলো। সুন্দরভাবে সেই বাটফ্লাই মেশিনটাকে আমরা সুন্দরভাবে তাকে প্রথমে ভিডিও করে মেশিনটাকে দেখানোর পর সে পছন্দ হওয়ার পর সিলেক্ট করার পর আমরা কুরিয়ার মাধ্যমে ক্যাশ অন ডেলিভারি দিলাম। অগ্রিম কোনো টাকা পেমেন্ট নিলাম না, সম্পূর্ণ টাকা ক্যাশ অন ডেলিভারি। ইনশাল্লাহ আপনারা যদি অর্ডার করেন চব্বিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হবে। আর যদি ঢাকার বাইরে হন তাহলে কুরিয়ার মাধ্যমে চব্বিশ ঘন্টার মধ্যে সেলাই মেশিনটি সম্পূর্ণ আপনার বাসায় চলে যাবে। ইনশাল্লাহ আপনারা চাইলেও আমাদের কাছে নিতে পারেন, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন।
হ্যালো।
সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি ইনশাল্লাহ।
তোর কি হয়েছে?
চব্বিশ ঘন্টার মধ্যে বি বাটফ্লাই মেশিনটি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। আল্লাহ হাফেজ, ঈদ মোবারক।